গৃহহীন পশু পাখিদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দায়িত্বভার গ্রহণ করবে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। এর জন্য অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডের মাধ্যমে রাজ্যের আটটি জেলায় আটটি বিশেষ টিম তৈরি করা হবে, যে টিম গৃহহীন পশু পাখিদের অন্তিম সৎকার পর্যন্ত দায়িত্বভার গ্রহণ করবে। বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে আয়োজিত এক সেমিনারে আলোচনা করতে গিয়ে কথা বলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে প্রাণী কল্যাণ আইনের উপর রাজ্যস্তরীয় এই সেমিনারের আয়োজন করা হয়। এদিনের এই সেমিনারে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়ক শম্ভুলাল চাকমা, বিধায়ক অভিষেক দেবরায় এবং রাজ্যের বিভিন্ন এনজিওর প্রতিনিধিরা। এদিন আলোচনা করতে গিয়ে মন্ত্রী আরও বলেন, রাজ্যে দুধ এবং দুগ্ধ জাতীয় সামগ্রীর যথেষ্ট চাহিদা রয়েছে, কিন্তু দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে রয়েছে রাজ্য। তাই দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য রাজ্যে আটটি বড় মাপের দুগ্ধ উৎপাদন কেন্দ্র নির্মাণের জন্য কেন্দ্রীয় সরকারকে প্রস্তাব পাঠিয়েছে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। সেই প্রস্তাবে কেন্দ্রীয় সরকার সম্মতি প্রদান করলে আগামী দিনে অন্যান্য ক্ষেত্রে ন্যায় দুগ্ধ উৎপাদনেও ত্রিপুরা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা ব্যক্ত করেন মন্ত্রী।
যাতে আটটা বড় মাপের ডায়েরি সেক্টর আমরা এস্টাবলিশ করতে পারি, তার জন্য আমরা প্রপোজাল পাঠিয়েছি। আমরা আশা করছি সেন্ট্রাল গভর্নমেন্ট বা এনডিটিভি যদি আমাদেরকে স্যাংশন দেয়, আগামী দিন মিল্ক প্রোডাকশনের ক্ষেত্রেও আমাদের রাজ্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু মিল্ক প্রোডাকশনে আমরা সত্যি অনেকটা পেছনে। তো এটা এমন একটা সেক্টর, এই সেক্টরকে কাজে লাগিয়ে আমরা যেমন আমাদের রাজ্যের চাহিদা পূরণ করতে পারি, অপরদিকে কিন্তু আমরা অনেক বেশি কর্মসংস্থানও দিতে পারি, কারণ এখানে মার্কেট রয়েছে, পটেনশিয়ালিটি রয়েছে, কিন্তু আমাদের প্রোডাকশনটা অনেক কম। আপনার দুধের যে পরিমাণ ডিমান্ড আমাদের রাজ্যে, কেউ যদি উৎপাদন করে তার মার্কেট নিয়ে চিন্তা করা করতে হয় না, মার্কেট অ্যাভেলেবেল আছে। এক এগের এত বেশি আমাদের ডিমান্ড, বর্তমানে যদি আমরা শুধু সরকারি সাপ্লাইও দিতে পারি, প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি স্কুলে মিড ডে মিল চালু রয়েছে, সেখানে প্রতিদিন ডিম লাগে, সেই পরিমাণ ডিমও যদি আমরা দিতে পারি, হিউজ পরিমাণ ডিম লাগে, হোয়ারঅ্যাজ আমাদের কাছে সেই পরিমাণ ডিমের প্রোডাকশন নেই। তো আমরা চাই এগুলিকে যাতে আরও বৃদ্ধি করা যায়, তার জন্য আমাদের এই সেক্টরে যে সমস্ত এমপ্লয়িরা যুক্ত রয়েছেন, আমরা প্রতিনিয়ত তাদেরকে বলছি, তাদেরকে উৎসাহিত করারও কাজ করছি এবং তাদের মাধ্যমে রাজ্যের বেকারদের উৎসাহিত করার কাজ কিন্তু আমাদের ডিপার্টমেন্ট করছে।
এদিন আলোচনা করতে গিয়ে রাজ্যের প্রতিটি জেলায় গোশালা স্থাপনের সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী। এই গোশালা নির্মাণের জন্য ইতিমধ্যেই রাজ্যের তিন থেকে চারটি জেলায় স্থানও নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা দেখেছি অনেক সময় পুলিশ পুলিশের পক্ষ থেকে আমাদেরকে বলে যে বিভিন্ন যেগুলি সিজার কাউ আসে, যেগুলি ইলিগালি ট্রান্সপোর্টেশন হয়, অনেক সময় গরু তারা ধরে, কিন্তু সেগুলিকে রাখার জন্য রেস্কিউ করার মতো ভালো জায়গা থাকে।
আমরা বলছি আমাদের ডিপার্টমেন্ট সেই জায়গাতে রেসপন্সিবিলিটি নিতে হবে। এবং রিসেন্টলি আমরা সিদ্ধান্ত নিয়েছি আটটা জেলাতে আমরা আটটা গোশালা প্রতিষ্ঠান করব, স্থাপন করব। এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত হয়েছে, আমরা ফান্ড অ্যালোকেশন দিয়ে দিয়েছি। তিন চারটা জেলায় অলরেডি ল্যান্ড আইডেন্টিফাই হয়েছে। বাকি জেলাতে ল্যান্ড আইডেন্টিফাই করার জন্য আমাদের ডিস্ট্রিক্ট লেভেল যে কমিটি রয়েছে হেডেড বাই এমএলএ, তাদেরকে আমরা বলেছি যে আপনারা ইমিডিয়েটলি আমাদের সেই ল্যান্ড আইডেন্টিফাই করে দিন। আমরা প্রত্যেকটা জেলাতে একটা করে গোশালা খুলতে চাই, যাতে কোথাও কোনো গরুকে যখন আমরা রেস্কিউ করি, তার যাতে থাকার জন্য একটা সুন্দর
এদিনের এই সেমিনারের মাধ্যমে সকলকে পশু পাখিদের প্রতি সদয় হওয়ার বার্তা দেন মন্ত্রী। তিনি বলেন, রাজ্যে বহু এনজিও রয়েছে যারা পশু পাখিদের স্বার্থে কাজ করে থাকে, কিন্তু শুধুমাত্র তাদের প্রচেষ্টায় পশু পাখিদের সুন্দর জীবন প্রদান করা সম্ভব নয়। এর জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।